আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেনলি আলোচনা করব সোনালী জাতীয় সকল মুরগির বাচ্চার দাম কেন এত বেশি টাকা চলতেছে বা এত বেশি রেট হওয়ার কারণ কি। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। আর বর্তমান সময় অনুযায়ী এখন খামারে কী ধরনের বাচ্চা উঠাবেন সেই বিষয় নিয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। বর্তমান সময়ে সোনালী নর্মাল, সোনালী ক্লাসিক এগুলো জাতীয় মুরগির বাচ্চার দাম চলতেছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা। যেই বাচ্চার দাম থাকার কথা ছিল আঠাইশ থেকে তিরিশ টাকার মধ্যে, সেই বাচ্চার দাম সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা চলতেছে। সেই সাথে সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার দাম চলতেছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার দাম থাকার কথা ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে, সেই মুরগির বাচ্চার দাম চলতেছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে। সেই সাথে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার দাম এখন চলতেছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকার মধ্যে। টাইগারটাই ঠিক আছে, টাইগার ছাড়া যে কোনো জাতীয় সোনালী মুরগির বাচ্চার দাম এখন অনেকটাই বেশি। এখন আলোচনা করব সোনালী জাতীয় সকল মুরগির বাচ্চার দাম কেন বেশি টাকা চলতেছে। গত বছর দুই হাজার তেইশে নভেম্বর থেকে ডিসেম্বর এই দুই মাসে রেডি মুরগির বাজার ছিল দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা। সেই বাজারটায় দুই হাজার চব্বিশ সালে নভেম্বর এবং ডিসেম্বর মাসে সোনালী মুরগির বাজার দাম ছিল দুইশো আশি থেকে তিনশো বিশ টাকা। আমরা যারা পোলট্রি সেক্টরে আছি তারা সকলেই জানি শীতের মধ্যে যেমন নভেম্বর এবং ডিসেম্বর মাসে রেডি মুরগির বাজার একেবারে কমে যায়, কিন্তু দুই হাজার চব্বিশ সালে রেডি মুরগির বাজার ছিল দুইশো আশি থেকে তিনশো বিশ টাকার মধ্যে। যাদের খামারে নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে রেডি মুরগি ছিল তারা বিক্রি করে এক হাজার মুরগি থেকে মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা প্রফিট করেছে, যেখানে ইনকাম করার কথা ছিল বা প্রফিট করার কথা ছিল সর্বোচ্চ দশ থেকে পনেরো হাজার টাকা। দুই হাজার পঁচিশ জানুয়ারি থেকে শুরু করে এখন ফেব্রুয়ারি চলতেছে, ফেব্রুয়ারি পর্যন্ত মুরগির বাচ্চার দাম অনেক হাই রেটে বিক্রি হচ্ছে। মুরগির বাচ্চা রেট হাই থাকার কারণ হলো সামনে রমজান, আর এখন যারা বাচ্চা নিবে তারা ঈদের দশ থেকে বারো দিন বা পাঁচ সাত দিন আগে বিক্রি করতে পারবে। আর ঈদের পাঁচ থেকে সাত দিন আগে বা দশ দিন আগে রেডি মুরগির বাজার থাকবে অনেকটাই বেশি, যার জন্য এখন বাচ্চার দাম বেশি টাকা চলতেছে। হয়তো এই বাচ্চার দামটা আর দশ থেকে পনেরো দিন পর্যন্ত বেশি থাকবে, তারপর আস্তে আস্তে বাচ্চার দামটা অনেকটাই কমে আসবে। যারা খামারে বাচ্চা তুলবেন দয়া করে এখনই তুলে ফেলুন, যাতে ঈদের বাজারে রেডি মুরগিটি বিক্রি করতে পারেন। বাচ্চা রেট বেশি থাকার কারণে যারা খামারে বাচ্চা তুলতে চাচ্ছেন না তাদের আমি আরেকটি পরামর্শ দিব, ফেব্রুয়ারির বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে খামারে বাচ্চা তুলবে, তখন বাচ্চার রেটটা অনেকটাই কমে আসবে। যখন সেই বাচ্চাটি রেডি হয়ে যাবে তখন কিন্তু বাজার ভালোই পাবেন, কারণ সোনালী মুরগির রেডি বাজার রমজান ঈদের এক মাস পর পর্যন্ত ভালো দাম থাকে, তখনও ভালো দামে বিক্রি করতে পারবেন। আর বর্তমান সময় অনুযায়ী যারা চাচ্ছেন খামারে মুরগির বাচ্চা তুলবেন, অনেকেই হয়তো সোনালি মুরগি পালন করেন, তারা সোনালি মুরগির বাচ্চার দাম বেশি থাকায় হয়তো খামারে তুলতে চাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে আমি একটি পরামর্শ দিব, দয়া করে খামারে এখন টাইগার মুরগির বাচ্চা তোলেন, কারণ টাইগার মুরগির বাচ্চা চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে ইনশাল্লাহ কেজি প্লাস হয়ে যাবে। আমি টাইগার মুরগির বাচ্চা খামারে তোলার পরামর্শ এই জন্যই দিলাম, কারণ সোনালি মুরগির বাচ্চার দাম আর টাইগার মুরগির বাচ্চার দাম প্রায় একই টাকা চলতেছে। টাইগার মুরগির বাচ্চার দাম সবসময় সোনালি মুরগির বাচ্চার থেকে বিশ থেকে পঁচিশ টাকা বেশি থাকে। এখন সোনালি মুরগির বাচ্চার দাম যেহেতু চলতেছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে, সেই হিসাবে টাইগার মুরগির বাচ্চার দাম চলতেছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকার মধ্যে। আর টাইগার হলো খুব দ্রুত বর্ধনশীল, এটি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে কেজি হয়ে যাবে। আমি সকলকে পরামর্শ দিব, যারা এখন খামারে সোনালি মুরগির বাচ্চা তুলতে চাচ্ছেন না, তারা টাইগার মুরগির বাচ্চাটি তুলুন, কারণ টাইগার মুরগিটি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে এক কেজি আসবে এবং পঁয়ষট্টি থেকে সত্তর দিনে ইনশাল্লাহ দুই কেজি প্লাস হবে। একটি দুই কেজি টাইগার মুরগি বিক্রি করলে সেই মুরগি থেকে মিনিমাম একশো বিশ থেকে দেড়শো টাকা পর্যন্ত প্রফিট হতে পারে। যদি টাইগার মুরগির বাজার দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকাও পান, সেক্ষেত্রে মিনিমাম একশো বিশ থেকে দেড়শো টাকা পর্যন্ত প্রফিট হবে, এতটুকু গ্যারান্টি। প্রত্যেকটি টাইগার মুরগি দুই কেজি করতে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা খরচ হবে। সেই সাথে যদি বাজার আপনারা দুইশো পঞ্চাশ টাকা পান, তাহলে দেখা যাবে দুই কেজি একটি টাইগার মুরগির দাম থাকবে মিনিমাম পাঁচশো টাকা, আর আপনার খরচ হলো তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। পাঁচশো টাকা থেকে তিনশো সত্তর বা তিনশো আশি টাকা বাদ দিলে দেখা যায় একশো বিশ থেকে একশো তিরিশ টাকা অনায়াসে লাভ থাকতেছে। সেই হিসাবে যদি কেউ খামারে এক হাজার টাইগার মুরগি তোলেন, দেখা যাবে তার মিনিমাম এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা অনায়াসে লাভ হবে। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। এছাড়াও যদি কেউ চান সরাসরি আমার খামারে চলে আসবেন, সেটিও সম্ভব। এজন্য আপনাদের গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার খামারে চলে আসবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।